বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে দাওয়াতি ইফতার দ্বারিকা মিলন সংঘের মাঠে এক হাজার জনের ইফতারের ব্যবস্থা করেছেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কমিটি। ব্যবস্থাপনায় রয়েছে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস, সংখ্যালঘু সেল কমিটি, বিষ্ণুপুর ব্লক ও শহর তৃণমূল কংগ্রেস। আজ আল্লাহ তালার অশেষ রহমত এবং দোয়ায় আজ সাতাশটি রোজা সম্পূর্ণ হলো, আলহামদুলিল্লাহ। দ্বারিকা মিলন সংঘের মাঠে দাওয়াতি ইফতারে এক হাজার জনের ইফতারের জন্য তারা ব্যবস্থা করেছেন। সত্যি তাদের এই কাজকে সাধুবাদ জানাই, মহৎ একটা উদ্যোগ। আর আজ পবিত্র জুম্মা মোবারক, আজ পবিত্র জুম্মার দিন, আজ পবিত্র মাহে রমজানের আজ সাতাশ নম্বর রোজায় আজ কত মানুষ দেখুন ইফতারের জন্য তারা ওয়েট করছে। আর এইভাবে তাদেরকে দেয়া হচ্ছে ইফতারের নাস্তা। নাস্তার মধ্যে রয়েছে বিভিন্ন ফল, বিভিন্ন মিষ্টি, জল এবং সাথে আছে চিকেন বিরিয়ানি। বহু দূর দূরান্ত থেকে বহু মানুষ এসেছেন এই দাওয়াতি ইফতারে ইফতার করার জন্য। যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে সে রোজাদারের সমান নেকির অধিকারী হবেন। রোজা কি বলল? রোজা আমায় বলল হেসে, বিদায় আমার অনেক কাছে, কষ্ট দিয়েছি অনেক দিন, কিভাবে মেটাবো এই ঋণ, তাই তো দিলাম ঈদের দিন, আনন্দ করবে সারাদিন, সুখে থেকেও প্রতিদিন, দেখা হবে কেয়ামতের দিন, সবাই বলি আমিন। এবারের রোজা এতটাই আরামদায়ক, নাই পানির পিপাসা, নাই গরমের কষ্ট, নাই কোনো ক্লান্তি, আলহামদুলিল্লাহ। আল্লাহর আদেশে রোজাদার ব্যক্তিদের জন্য প্রতিদিন জান্নাতকে সুসজ্জিত করা হয়। পবিত্র মাহে রমজানের রোজা শুধু ক্ষুধা তৃষ্ণা থেকে বিরত থাকা নয়, বরং আত্মা ও হৃদয়কে পরিশুদ্ধ করার একটি মাধ্যম। আল্লাহ আমাদের সবাইকে আত্মা ও হৃদয়কে পরিশুদ্ধ করার তৌফিক দান করুক, আমিন। ইতিহাস সৃষ্টি করা এক দাওয়াতি মাহফিল যা ঘটে গেল দ্বারিকা মিলন সংঘের মাঠে। সমস্ত রোজাদারের জন্য এক হাজার বিরিয়ানির অর্ডার করা হয়েছে। আমি দেখানোর চেষ্টা করছি ইতিহাস সৃষ্টি করা এক দাওয়াতি মাহফিল। এখানে ইফতারের নাস্তা পরিবেশন করছেন আমার নন মুসলিম দাদা ভাইরা, দিদি ভাইরা, আর ইফতার করছেন আমার মুসলিম দাদা ভাই, দিদি ভাইরা। এর থেকে বোঝা যাচ্ছে এখানে হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ নেই। এই দাওয়াতি ইফতারে হিন্দু মুসলিম নন মুসলিম সকলেই রয়েছে। মুসলিম ভাইয়েরা রোজা রেখে যে ইফতার করছে, আর এদিকে আমার হিন্দু ভাইয়েরা ইফতারের জন্য নাস্তা পরিবেশন করছে। কি সুন্দর একটা দাওয়াতি মাহফিল। এর থেকে বোঝা যায় এখানে হিন্দু মুসলিমের ভ্রাতৃত্বটা ঠিকই বজায় রয়েছে। অসাধারণ সুন্দর একটা মাহফিল।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমানের সাথে সওয়াবের আশায় রোজা রাখে তার পূর্ববর্তী সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। বুখারী আটত্রিশ নম্বর, মুসলিম সাতশো ষাট নম্বর হাদিস। পবিত্র রমজান মাসে চারটি ভুল এড়িয়ে চলুন। রেগে থাকা, সারাদিন ঘুমিয়ে কাটানো, নামাজ না পড়ে রোজা থাকা, খারাপ ভাষা ব্যবহার করা। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আজ দ্বারিকা মিলন সংঘের মাঠে দাওয়াতি ইফতারে সকলে রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে মুসলিম, নন মুসলিম সকলেই। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কার্পেটের উপর পলিথিন দিয়ে ইফতারের ব্যবস্থার জন্য রেডি করা হচ্ছে। আর এখানে হাজার হাজার মানুষ ইফতার করবে। সহযোগিতায় রয়েছেন দ্বারিকার যুবক ছেলেরা। দেখানোর চেষ্টা করছি তারা কি সুন্দরভাবে হাতে হাত লাগিয়ে কাজটি সুন্দরভাবে পরিচালনা করছেন। অসাধারণ সুন্দরভাবে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। এই দেখুন গাড়ি করে সমস্ত ইফতারের ফল আসছে, দেখানোর চেষ্টা করছি। তো এই ভিডিও আজ এই পর্যন্ত, ততক্ষণ টাটা, বাই বাই।